পুলিশের তৎপরতায় হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেলেন ১১০ জন উপভোক্তা। জানা গেছে, আজ হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে কামারকুণ্ডুতে পুলিশ সুপারের দপ্তর থেকে ১১০ জন উপভোক্তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফেরত দেওয়া হয়। প্রায় ১.৫ থেকে ২ বছর আগে চুরি হয়ে যাওয়া মোবাইল ফেরত পেয়ে খুশি উপভোক্তারা।
এবং আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম, প্রায় ১.৫ বছর বাদ ফোন ফেরত পেলাম। তা এখনও মানে পশ্চিমবঙ্গ পুলিশের উপরে যথেষ্ট আশা ভরসা আছে, সেই জন্যই ফোনটা ফেরত পেয়েছি এবং খুব ভালো লাগছে ফোন।
জানা গেছে, হুগলি জেলার গ্রামীণ পুলিশের উদ্যোগে ফিরে পাওয়ার নামে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে জেলার সহ বিভিন্ন জেলার উপভোক্তাদের হাতে হারিয়ে যাওয়া মোবাইলগুলি তুলে দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলার পুলিশ সুপার কামনাশিস সেন, উপস্থিত ছিলেন ডিএসপি প্রিয়ব্রত বক্সি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
অ্যাকচুয়ালি হুগলি জেলা পুলিশের ফিরে পাওয়া নামে একটা উদ্যোগ আমাদের জেলা পুলিশের সর্বাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস এসপি সাহেব নিয়েছেন এবং আমাদের জেলার যে বিশেষ এসওজি টিম আছে, সেই টিম বিগত কয়েক মাসে হুগলি জেলায় যে সমস্ত মোবাইল নাগরিকবৃন্দ হারিয়েছেন বা খোয়া গেছে, সেগুলো বিশেষ উদ্যোগ নিয়ে উদ্ধার করেছেন এবং আজকে টোটাল ১১০ জনকে হুগলি জেলা পুলিশের তরফ থেকে এই তাদের হারিয়ে যাওয়া বা খোয়া যাওয়া মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হলো। উদ্ধার হয়েছে ১৬০টি মোবাইল, যার বাজার মূল্য মোট ১৬ লক্ষ টাকা। আর আজকে যাদের দেয়া হলো তার বাজার মূল্য হচ্ছে ১৩,৬৫,০০০ টাকা। আমাদের জেলা পুলিশ নিরন্তর চেষ্টা করে হারিয়ে যাওয়া মোবাইল তার মালিকদের হাতে ফিরিয়ে দেওয়ার। এই উদ্যোগ আমাদের চলছে এবং চলবে।
খুব ভালো লাগলো, পুলিশ ফোন খুঁজে ফোন দিয়েছে।
92 Ayesha Khatun.
আমাদের এইখান থেকে ফোন হারিয়ে গেলে পরে ফোন পাওয়া যায়। আপনারা এই ভরসা রাখবেন, ফোন পাওয়া যাবে হারালে।
আপনি কি আশা করেছিলেন যে এই ফোনটা ফেরত?
না, আমি আশা পুরো ছেড়ে দিয়েছিলাম, ফোন হারিয়ে গেছিলো, দিয়ে পেয়েছি আমি ফোনটা।
পুলিশের উদ্যোগটাকে কীভাবে বলবেন?
পুলিশকে thank you জানাচ্ছি ফোনটা পাওয়ার জন্য।
আচ্ছা, এরপরে আমি আমাদের এমটিও সাহেব বিভাস বাবুকে রিকোয়েস্ট করছি কিছু মোবাইল
আপনার নামটা বলে
সুশান্ত সরকার।
দেওয়ার জন্য।
একটি উদ্যোগ ফিরে পাওয়া, এই প্রজেক্টের মাধ্যমে আমাদের এসওজি টিম অক্লান্ত পরিশ্রম করে আপনাদের হাতে আপনাদের সেন আইপিএস মহাশয়, এছাড়া উপস্থিত আছেন আমাদের অতিরিক্ত police super, DSP DB, DSP DIB, DSP traffic, অন্যান্য আধিকারিকবৃন্দ, আমাদের তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। নমস্কার স্যার।
অনেকক্ষণ আপনাদের অপেক্ষা করতে হয়নি, তো আমি বেশি কিছু বলবো না। এটাই আছে কি অনেকজন মোবাইল বড় ব্যাপার হয়ে যায় অনেক মধ্যবিত্ত পরিবারদের কাছে। তো এটা আমাদের যেটা আমরা টাইম টু টাইম করতেই থাকি। এমনি এটা ছাড়া আমরা যখন যেটা পারি থানার থেকে তো ডিস্ট্রিবিউট হতেই থাকে মোবাইল, কিন্তু এখান থেকে হেডকোয়ার্টারে যে মোবাইলগুলো মানে পাওয়া যায় আর কি, তো আমরা একটা ছোট ছোট অনুষ্ঠান করে আমাদের দেওয়া হয়। তো আমি বেশি টাইম ওয়েস্ট না করে বলবো ডিস্ট্রিবিউট করতে। মেদিনীপুর থেকে যখন টিম গেছিল, তাও পূর্ব মেদিনীপুর থেকে বাড়ি ফিরতে পারে। তো প্লিজ শুরু করে দাও ফটাফট। 16 নম্বর, 16 নম্বর, এটা আপনারই তো? Thank you.
এরপরে শুভঙ্কর দাস, শুভঙ্কর দাস।
ওনার তো? আচ্ছা, এটাই তো মোবাইল।
আচ্ছা, সুশান্ত, সুষমা। এরপরে চিত্রা সিংহ রয়, চিত্রা সিংহ রয়। 120, 121, 122। রিন্টু পাখিরা, রিন্টু পাখিরা, 122। মহাদেব প্রামাণিক, মহাদেব প্রামাণিক।
Ambition spoken English centre. এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন 9748910191। রানী শপিং মল অ্যান্ড রেশমি জুয়েলার্স। এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। LIC premium point. এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7797678216।